ওই চারতলা বিল্ডিংয়ে একজন পিয়ন ফিক্সড, একেবারে ফিক্সড, সকাল 9টা থেকে আছে অলরেডি বকুল।
করছেন, ওইটা কি আছে? এরপরে ওই আমি অনৈতিকভাবে একজন পাইছি আজকে।
আজকে তাইলে সেটার জবাব এই মুহূর্তে।
শিক্ষার আলো ছড়ানোর কথা যে প্রতিষ্ঠানটির, সেখানে আজ জমাট অন্ধকার। এটি পূর্বধলা সরকারি কলেজ। এক সময়ের ঐতিহ্যবাহী এই বিদ্যাপীঠ আজ চলছে নানা অনিয়ম, অব্যবস্থাপনা আর প্রশাসনিক দুর্বলতার মধ্য দিয়ে। এই কলেজের বিগত ৫ বছরের ফলাফল বিশ্লেষণ করলেই পরিষ্কার হয় শিক্ষার মানের করুণ চিত্র। ২০২১ সালে যেখানে পাশের হার ছিল ৯৫.৬৩%, সেখানে ধারাবাহিকভাবে কমতে কমতে চলতি বছর ২০২৫-এ তা নেমে এসেছে মাত্র ৩৭.৫৩%-এ। একইভাবে জিপিএ-৫ প্রাপ্তির সংখ্যা ১৬ জন থেকে কমে দাঁড়িয়েছে একজনে। কলেজ অধ্যক্ষ এর কারণ হিসেবে দুর্বল শিক্ষার্থী, অসচ্ছল পরিবার ও দূরত্বের দোহাই দিলেও আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে মূল কারণটি, যা লুকিয়ে আছে প্রশাসনিক গাফিলতি এবং শিক্ষক শিক্ষাদানে অসহযোগিতা।
আজকে আমি একটা ক্লাসে গেলাম, আইডি কার্ড বিতরণ করতে গিয়া আমি আজকে গিয়া দেখি মাত্র 40 জন স্টুডেন্ট উপস্থিত।
কতজন?
স্টুডেন্ট আছে বর্তমানে 550 জন হলো আমাদের এই ফার্স্ট ইয়ারের ভর্তি এইবার। আজকে 40 জন স্টুডেন্ট একটা বাংলা ক্লাসে, বাংলা ইংরেজি আইসিটিতে সবচেয়ে বেশি প্রাধান্য দিই আমরা, বাংলা ক্লাসে 40 জন স্টুডেন্ট উপস্থিত। আমি নিজে আইডি কার্ড দিতে গিয়া আজকে পর্যবেক্ষণ করলাম। এই যে অবস্থা উপস্থিতি, প্রথমত হইল অসচ্ছল দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে, কম মেধাবী শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে। তারপরে এরপরে এরা অনুপস্থিত থাকে হলো 80% অনুপস্থিত থাকে, ক্লাসমুখী না তারা।
সকল শিক্ষক কর্মস্থলে অনিয়মিত। সকাল ৯টায় কলেজে আসার কথা থাকলেও যাত্রা শুরু হয় ময়মনসিংহ থেকে ১১টা ১০ মিনিটের বলাকা ট্রেনটি পূর্বধলা স্টেশনে পৌঁছানোর পর। ঠিক একইভাবে দুপুর ২টার ট্রেনে তারা আবার ময়মনসিংহের দিকে রওনা দেন। অর্থাৎ কলেজের কর্মঘণ্টা শেষ হওয়ার বহু আগেই প্রতিষ্ঠান হয় শিক্ষক শূন্য। অধ্যক্ষ তার সাফাইয়ে বললেন, যার ক্লাস যখন সে শুধু তখনই আসবে।
একটার পর একটা বছরে 6 মাস ডিগ্রি পরীক্ষাই হয়। ডিগ্রি পরীক্ষা চলাকালীন হয়, ডিগ্রি পরীক্ষাটা হয় 1:30টায়, 1টা 30 মিনিটে শুরু হয়। 1:30টায় যে পরীক্ষাটা শুরু হয়, এই টিচারকে আমি 10টার আগে আইনা বসায় রাখার কোনো প্রয়োজন আছে কি? একটা একটা বলি
কলেজে উনি বেতন নেন না?
না, আমার কথাটা কি একটু বলেন, মানে
স্যার, অফিসিয়াল ডিউটি আওয়ার কয়টা থেকে স্যার?
না শুনেন, যে পরীক্ষাটা 1:30টায় তার কি 10টার সময় আসার প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, নিয়ম কি বলে স্যার?
না না, আমার কথা হলো আপনি
একটা
আচ্ছা একটা একটা বলি।
আপনি আপনি কি
করলে হবে, নিয়মে কি আছে?
আচ্ছা না, আমি একটা একটা আগাইতেছি।
অফ ডে কিনা? ওইটা স্যার অফ ডে কিনা?
ওটা কি অফ ডে কিনা?
মানে আমি একটা একটা বলি, মানে আমি বলতেছি একটা টিচারের ডিগ্রি ডিউটি আছে আজকে, তার ক্লাস নাই, তার তো বলাকা আসার সমস্যা নাই।
ওটা অফ ডে কিনা? ওটা অফ ডে কিনা?
ইয়াতে 9:40 থেকে
পরে
9টা থেকে একটা ছুটি হয়ে যায়,
একটা টাইম কয়টা? অফিসিয়ালি টাইম
মানে 1:30টায় তো হলো ডিগ্রি পরীক্ষা, আমরা
না,
গভর্নমেন্ট অফিসের টাইম কটা থেকে কটা,
ক্লাস রুটিন অনুসারে।
9টা থেকে
না স্যার, ক্লাস রুটিন অনুসারে।
শেষ কয়টা পর্যন্ত স্যার?
রুটিনটা ফলো করতে হবে তো আমাদের তো এই।
ক্লাস রুটিন অনুসারে, মানে ক্লাস রুটিন অনুসারে স্যাররা আসলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি অফিসিয়ালি নির্দেশনা?
এটা কলেজ পর্যায়ে যে ক্লাস, যে শিডিউল ক্লাস, ওই ক্লাস অনুযায়ী সংশ্লিষ্ট শিক্ষক থাকবেন উপস্থিত, ক্লাস অনুযায়ী উনি যাবে।
এছাড়া আর ওনার কোনো কাজ নাই।
না, ওনার কোনো অফিসিয়াল আর কোনো কাজ নাই।
না অফিসিয়াল তো আর কোনো কাজ নাই।
কিন্তু অধ্যক্ষের এই যুক্তি সরকারি কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা ২০১৯-এর সুস্পষ্ট লঙ্ঘন। এই বিধির ৩, ৪ ও ৫ ধারা অনুযায়ী সরকারি শিক্ষকদের পূর্ণ কর্মঘণ্টা সকাল ৯টা থেকে বিকাল ৪টা কর্মস্থলে থাকা এবং কর্তৃপক্ষের অনুমতি ছাড়া অফিস ত্যাগ করা গুরুতর অপরাধ। একজন শিক্ষক কেবল ক্লাস নেওয়ার জন্য নয়, বরং পরীক্ষার কাজ, শিক্ষার্থীদের কাউন্সেলিং এবং প্রশাসনিক দায়িত্ব পালনের জন্য কলেজে থাকতে বাধ্য। শিক্ষকদের এমন অনিয়মের কারণে ছাত্রছাত্রীদের উপস্থিতি কমছে, ক্লাসে ফ্যান চুরি হয়, ছাত্ররা প্রশ্ন করলে শিক্ষকরা পাশ কাটিয়ে যান, এমনটাই দাবি শিক্ষার্থীদের।
আর কি আপনার স্যারদেরকে যদি কোয়েশ্চেন করা হয়, স্যার আমি প্যারাগ্রাফটা কিভাবে লিখবো, তখন স্যার বলে তুমি বই ফলো করো, বই থেকে লিখবা। তখন বলা হইলো আমি স্যার বই থেকে লিখলে তো আপনার নাম্বার কেটে দেন। হ্যাঁ, তাহলে বলে তখন তো নিজেদেরও কিছু ব্যক্তিগত নিয়ম আছে, তাহলে শেখানোর নিয়ম, কিন্তু তারা ওই নিয়মগুলো শেখায় না। তারা ইচ্ছা করে মানে আপনার মানে যতটুকু ভুল ধরা যায় ততটুকু, আর যদি ফুল প্যারাগ্রাফ হয়ে যায় তারপর তারা এই কোয়েশ্চেন করে যে তোমার ফুল প্যারাগ্রাফ হইলো কীভাবে, এখানে কেন কোনো ভুল নাই, তাই তোমাকে নাম্বার কম দেওয়া হয়েছে। আর মাঝে মাঝে এই কোয়েশ্চেনও করা হয় যদি ভুল না হয়, আর যদি ভুল হয়েও যদি কম নাম্বার দিই তাহলে তোমার নিজের হাতে লিখতে হয় আমি এই নাম্বারে সন্তুষ্ট।
শুধু শিক্ষা নয়, কলেজের পরিবেশ নিয়েও রয়েছে গুরুতর অভিযোগ। লেখক মুজিবুর রহমান খান কিছুদিন আগে কলেজের টয়লেটে প্যাকেট সিগারেট ও পাওয়ার অভিযোগ করে ফেসবুকে পোস্ট করেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই ছাত্রের বক্তব্য সেই অভিযোগকেই সমর্থন করে। কলেজ ক্যাম্পাসে এমন অনৈতিক কার্যকলাপ বিষয়টি স্বীকার করেছেন অধ্যক্ষ নিজেও।
আমি যখন কালকে আমার আসতে একটু সময় লাগছে, 9:25-এ এসে পড়ছি, 9:25-এ আমি কালকে পড়ছি, আমি 9টার মধ্যে আসি। 25-এ আসার পরে হঠাৎ করে তিনতলায় একটা হট্টগোল শোনা যাচ্ছে, আমাদের চারতলা বিল্ডিংয়ের তিনতলায়। তখন আমি বললাম, হারুন দেখো তো বিষয়টা কি। হারুন হলো আমার অফিসের কর্মরত, সে দেখতেছে যে কয়েকজন স্টুডেন্ট আরেকটা ছেলেকে ধরে নিয়ে আসতেছে। আমি বলছি ঠিক আছে তাহলে আমার রুম পর্যন্ত আসো। তো এখানে আরেকটা মেয়ে ছিল, থাকার পরে এই ছেলেটা আর মেয়েটাকে যখন আনা হলো, একটা লোক লিখিত ডকুমেন্ট দেওয়া গেছে এই ছেলে এবং মেয়ে এবং অভিভাবকরা। এই ডকুমেন্টটা দেওয়ার পরে তাদের হাতে আমরা তাদেরকে সোপর্দ করলাম এবং সেটার ভিডিও ক্লিপ আছে যদি দেখতে চান, প্রয়োজন মনে করেন, অথবা যে লিখিতরা দিছে এটাও যদি দেখতে চান সেটাও দেখতে পারেন। এই হলো গতকালকের পরিস্থিতি।
আমরা ইতিপূর্বে বেশ কিছু অভিযোগ পেয়েছি যে কলেজে এই ধরনের অনৈতিক কার্যক্রম বিভিন্ন সময় পাওয়া গেছে। এ বিষয়ে
এই বিষয়ে আমার জানা নাই, তবে কালকের যে ঘটনা, এই ঘটনা তো তাই মিন করে, কালকের যে ঘটনা এই ঘটনা তো তাই মিন করে।
তো সেটার দায়িত্ব আপনাদের উপরে বর্তায়।
অবশ্যই আমাদের উপর বার্তা, আমি বিশেষ করে প্রথমত আমার উপর বার্তায়,
এমনকি স্যার এটা চলমান,
মানে গতকালকের ঘটনাটা যে হয়েছিল, এক ওই চারতলা বিল্ডিং এ একজন পিয়ন ফিক্সড, একেবারে ফিক্সড সকাল 9টা থেকে আছে অলরেডি বকুল।
এরপরেও এখনো চলমান করছেন, ওইটা কি আছে? এরপরেও যে আমি অনৈতিকভাবে একজন পাইছি আজকে।
আজকে আজকে তাহলে সেটার জবাব এই মুহূর্তে বকুল রেনা কেন দেওয়া
হ্যাঁ,
আচ্ছা, আপনি পরে নিয়েন, পরে নিয়েন।
এই মুহূর্তে। আচ্ছা আচ্ছা আজকে
আমরা শিক্ষকদের হাজিরা খাতা দেখতে চাই, কারণ আমাদের কাছে তথ্য আছে অনেক শিক্ষক দীর্ঘদিন কলেজে না এসে পরবর্তীতে একসাথে স্বাক্ষর করে যান, কিন্তু অধ্যক্ষ তা দেখাতে অস্বীকৃতি জানান।
হ্যাঁ, হাজিরা খাতা, হাজিরা খাতার ব্যাপারটা হয়েছে কি, হাজিরা খাতাটা কি এইভাবে মানে আপনাদেরকে দেখানো ঠিক না কিনা, রাইট আছে না?
না, রাইট আছে স্যার।
মানে এই ব্যাপারটা মানে আমার একটু,
মানে এটা তো স্যার গভর্নমেন্ট প্রতিষ্ঠান স্যার, গভর্নমেন্ট প্রতিষ্ঠানে অফিসিয়ালরা সঠিক সময়ে আসেন কিনা, সঠিক সময়ে দেখেন কিনা, এটা যাচাই করা তো স্যার আমাদের।
হ্যাঁ হ্যাঁ না, এটা তো আমার ডিজি, আমি একটু কথা বলি আপনারা, না না don't take it otherwise.
এটা গোপনীয় নথি না স্যার।
এই অস্বীকৃতিই প্রমাণ করে যে অভিযোগ সম্পূর্ণ। এই অনিয়ম নিয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়েই হুমকির মুখে পড়েন আজকের আরবান পত্রিকার সাংবাদিক নাহিদুল ইসলাম আলম। পরে অধ্যক্ষের নির্দেশে সাংবাদিককে কলেজে ডেকে এনে শুধু কৈফিয়তই চাওয়া হয়নি, তাকে দেওয়া হয় হুমকি। এমন পরিস্থিতি সৃষ্টি করা হয় যেন তিনি অবরুদ্ধ।
শিক্ষক পরিষদের সদস্যরা ছিল, এখানে সবাই ছিল মোটামুটি। হ্যাঁ, তো আমি একাই যাই, একাই যাওয়ার পর আমি রুমে বসার পরে যা বসছি, জাস্ট বসার পরেই প্রিন্সিপালে বলতেছে এই যে সাংবাদিক আসছে, এই নাহিদ সাহেব আপনি আমার কলেজ সম্পর্কে নেগেটিভ ভুলভাল তথ্য দিয়ে আমার কেন নিউজ করেন আপনি? আমি স্যার আপনি কি আমার এই পারপাসে ডেকে আনছেন আজকে? আপনার যদি কোনো রাগ থাকে তাহলে স্যার একটু পরে বলেন এটা, হ্যাঁ সবার সামনে না, আমার ব্যক্তিগতভাবে আমার বলতে পারেন। বলছে যে আপনি কোনো নিউজ করার ক্ষেত্রে আমার সাথে বইলা আমার কলেজে নিউজ করা লাগবে। আমি স্যার আপনার সাথে যদি বইলা নিউজ করা লাগে তো সাংবাদিকও করা যাবে না। পরে বলতেছে উনি যে হ্যাঁ আপনি ভুলভাল তথ্য দিচ্ছেন কেন? আমি স্যার কি ভুল তথ্য দিছি? হ্যাঁ কলেজ সম্পর্কে অনেক ব্যাড নিউজ ছড়াইছেন আপনি, এরপরে আমার কোনো বক্তব্য নেন নাই। আমি স্যার আপনার তো ফোন দিলে আপনি ফোন রিসিভ করেন না। আরও দুইজন ছিল শিক্ষকদের মধ্যে, তারা সহ এই চারজন আমাকে বেশ ফোর্স করে, আমাকে কথা বলতে সুযোগ দেয় নাই, একদম বাই ফোর্স। হ্যাঁ আমার বসায় রাখছে, উঠতেও দেয় না, একদম আমার বসায় রাখছে এবং তারাই কথা বলছে। আমি যখনই কথা বলি তখনই আমার দমক দিয়ে থামায় দেয়। উনি সতর্ক করে ভবিষ্যতে যাতে আমরা কোনো ধরনের, আমি যাতে কোনো নিউজ না করি। হ্যাঁ ওনার অধ্যক্ষের রুমে উনি একটা কথা বলতেছে আমারে যে ওনার রুমে যে আমি প্রথমবেলা ঢুকছি ওনার পারমিশন না দিয়া কোনো সালাম দিয়ে কেন ঢুকছি।
ওনার রুমে ঢুকতে হইলে অবশ্যই ৫-১০ মিনিট বাইরে দাঁড়ায় থেকে পরে ঢুকতে হবে, না হলে ঢুকা যাবে না। তো এরকম আমাকে বেশ প্রায় আধা ঘন্টা ব্যাপী সে উনি আমার অবরুদ্ধ করে রাখে।
কলেজের একজন সাবেক অধ্যক্ষ এই ঘটনাকে ন্যাক্কারজনক বলে আখ্যায়িত করেন। সুশীল সমাজের প্রতিনিধিরা সাংবাদিকদের কণ্ঠরোধ করার এই চেষ্টার তীব্র নিন্দা জানিয়েছেন এবং সুষ্ঠু তদন্ত দাবি করেছেন।
সাংবাদিকদের সাথে যে যদি প্রিন্সিপাল মানে অন্যায়ভাবে সাংবাদিকের সাথে যদি অন্যায়ভাবে কোনো আচরণ খারাপ করে থাকে, তার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এবং আমি মনে করব যে সাংবাদিকদের সাথে প্রিন্সিপাল রতন সাহেব এটা মিটামিট অতি সত্বর করা উচিত।
সাংবাদিকের সাথে এমন অসৌজন্যমূলক আচরণ ও হুমকি দেওয়ার অভিযোগ নতুন নয়। ইতিপূর্বে অধ্যক্ষের বিরুদ্ধে সাংবাদিককে উকিল নোটিশ ও চাঁদাবাজ বানানোর অভিযোগও রয়েছে। শিক্ষার মান তলানিতে, প্রশাসনিক অনিয়ম চরমে ও অনৈতিক কার্যকলাপের অভিযোগ নিয়মিত, এটাই পূর্বধলা সরকারি কলেজের বর্তমান চিত্র। অধ্যক্ষের দায়িত্ব যেখানে শিক্ষা প্রতিষ্ঠানকে সুরক্ষিত ও নিয়মমাফিক রাখা, সেখানে তিনি নিজেই নিয়মের তোয়াক্কা করছেন না। স্থানীয় সচেতন নাগরিকরা বলেন, শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অতি দ্রুত এই কলেজটির সার্বিক বিষয়ে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করবে। শিক্ষক ও অধ্যক্ষের নিয়মিত উপস্থিতিসহ সামগ্রিক অনিয়ম ও সাংবাদিককে হুমকির বিষয়ে দ্রুত ব্যবস্থা নিয়ে এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠকে রক্ষা করা হবে।